সে মনে করে আমি সবার সাথে কথা বলি, কিন্তু সেই মানুষটা জানে না আমি সবসময় তার জন্যই অপেক্ষা।
যে রুমটি দেখছেন এটা একটি অপারেশন থিয়েটার, আর চশমা পরা যাকে দেখছেন তিনি হলেন অপারেশন থিয়েটারের একজন নার্স। ওনার নাম প্রিয়া। প্রিয়া প্রায়ই অপারেশন চলাকালীন টিকটক করতেন। এই ভিডিওতে দেখা যাচ্ছে অপারেশনের রোগীর রক্তাক্ত অবস্থাতেও তিনি টিকটক করছেন, যা ছড়িয়ে পড়ার পর থেকে সমালোচনার ঝড় বইছে। ওই নার্সের শাস্তির দাবিও তুলেছেন অনেকে।
সে মনে করে আমি সবার সাথে কথা বলি, কিন্তু সেই মানুষটা জানে না আমি সবসময়
ঘটনাটি Narail এর লোহাগাড়ার পৌর শহরের জয়পুর মোড়ের প্রত্যাশা ক্লিনিকের। নার্স প্রিয়া টিকটক ভিডিও করে ফেসবুকে পোস্ট দেন। অভিযোগের বিষয়ে জানতে অভিযুক্ত প্রিয়ার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি নিজের ভুল স্বীকার করে ক্ষমা চান।
আপনি এই এগুলো তো আপনি করেছেন নিজেই, তাই না? হ্যাঁ, না, ডিলিট।
এমন ঘটনা নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর নড়ে চড়ে বসে স্বাস্থ্য বিভাগ। পরে বৃহস্পতিবার বেলা এগারোটায় লোহাগড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আবুল হাসনাত ক্লিনিকের অপারেশন থিয়েটার সিলগালা করার নির্দেশ দেন।
সে মনে করে আমি সবার সাথে কথা বলি, কিন্তু সেই মানুষটা জানে না আমি সবসময়।
তিনি বলেন, অপারেশন থিয়েটারের কোনো কর্মকাণ্ড প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ, আর সেখানে মুমূর্ষু রোগীকে অপারেশন থিয়েটারের বেডে রেখে টিকটক করা সীমাহীন অপরাধ। অপারেশন থিয়েটারে টিকটক ভিডিও প্রকাশ হলে এটি স্বাস্থ্য বিভাগেরও নজরে আসে। পরে Narail জেলা সিভিল সার্জনের নির্দেশে অভিযুক্ত ওই প্রত্যাশা ক্লিনিকের অপারেশন থিয়েটার সিলগালা করা হয়, যা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।